কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাই দিতেছেন, ও নবী, পৃথিবীর সমস্ত মানুষদেরকে আপনি ঘোষণা করে জানাই দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বান্দারে, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা যাকে মহব্বত করতেছো, ভালোবাসতেছো, এটা আসলেই প্রকৃত ভালোবাসা নয়। এই ভালোবাসার মধ্যে তোমাদের কোনো ফায়দা নাই। ভালোবাসতে হবে কাকে? আল্লাহ বলতেছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহকে মহব্বত করতে চাও, আল্লাহর জান্নাত পেতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নাম থেকে যদি তোমরা পরিত্রাণ পেতে চাও, তোমরা যদি শেষ গন্তব্যস্থল জান্নাতে পৌঁছতে চাও, তাইলে তোমাদের একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ভালোবাসতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহু। ওগো আল্লাহ, আমরা তো তোমার রাসূলকে ভালোবাসলাম, মহব্বত করলাম। ওগো আল্লাহ, তাইলে তুমি আমাদেরকে কি দিবে, কি দিয়ে আমাদেরকে সন্তুষ্ট করবে? বান্দারে, তোমার তো জীবনের গুনার কোনো শেষ নাই, তুমি তো গুনায় জর্জরিত, গুনাহ করতে করতে তোমার আমলনামা গুনায় জর্জরিত করে ফেলেছো, পাহাড় সম পরিমাণ গুনাহ করে ফেলেছো, পাহাড় সম পরিমাণ গুনাহে তুমি জর্জরিত। তোমার গুনাহ যদি হিসাব করা হয়, সেই গুনাহ তোমার সাগরের ফেনা পরিমাণ গুনাহ হয়ে যাবে। তোমার গুনার দিকে যদি তোমার লক্ষ্য করো, নামাজ পড়ো নাই নামাজের গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পথে তুমি চলো নাই তার গুনাহ, সারাটা জীবন তুমি অন্যায় অশ্লীল কাজের মধ্যে তুমি লিপ্ত ছিলে। ও আমার বান্দা, তোমরা যদি আমার রাসূলকে ভালোবাসো, মহব্বত করো, তাইলে তোমাদের কি হবে? আল্লাহ বলতেছে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই জন্যে আল্লাহ বলতেছে, বান্দারে, তুমি যদি ভালোবাসো, মহব্বত করো, তুমি যদি ভালোবাসো অন্তর থেকে, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমার রাসূলের অনুগত্য করবে, অনুসরণ করবে, তোমার জীবনের প্রত্যেকটি সেক্টরে রাসূলের আদর্শ বাস্তবায়ন করবে। সামাজিক জীবনে তোমার রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে হবে, সামাজিক জীবনে বাস্তবায়ন করবেন, তোমার পারিবারিক জীবনে রাসূলের আদর্শ বাস্তবায়ন করবে।
তোমার ইউনিয়ন পরিষদে রাসূলের আদর্শ বাস্তবায়ন করবে। তুমি যখন রাসূলের আদর্শ ইউনিয়নে বাস্তবায়ন করবে, সেই ইউনিয়নটা হবে জান্নাতি ইউনিয়ন। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। ওমরের মতো মানুষ তৈরি হবে, সেই সমাজের মধ্যে খালিদের মতো মানুষ তৈরি হবে। সেই যেই সমাজের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যেই সমাজের মধ্যে বাস্তবায়ন হবে, সেই সমাজের মধ্যে চুরি থাকবে না, সেই সমাজের মধ্যে রাহাজানি থাকবে না, সেই সমাজের মধ্যে লুণ্ঠন থাকবে না, সেই সমাজের মধ্যে ইফটিজিং থাকবে না, সেই সমাজের মধ্যে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, খুন থাকবে না, খারাপই থাকবে না। সমস্ত কিছু যদি রাসূলের আদর্শ মতো তোমরা বাস্তবায়ন করতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে সেই সমাজটা হবে জান্নাতি সমাজ, সেই সমাজটা হবে জান্নাতি সমাজ। কথা বলেন ঠিক না বেঠিক? এই সমাজটা জান্নাতি সমাজে পরিণত হোক, এই সমাজটা জান্নাতি পরিবেশে বাস্তবায়িত হোক, রাসূলের আদর্শ মতো এই সমাজ পরিচালনা হোক, পারিবারিক জীবন পরিচালনা হোক, এই দেশের মধ্যে ইসলামী রাষ্ট্র কায়েম হোক। আমরা চাই কি চাই না? আরো জোরে বলতে হবে, চাই কি চাই না? কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে। দুলবে কি দুলবে না বলেন? 5ই আগস্ট নাই, 5ই আগস্ট পার হয়ে চলে গেছে, ভয় আছে? আর কথা বলে মুসলমান, ভয় আছে? যারা 5ই আগস্টের আগে এরকম মাহফিল করতে গেলে থানায় অনুমতি নাও, নেতার কাছে অনুমতি নাও, একবার চেয়ারম্যানের কাছে অনুমতি নাও, চেয়ারম্যানের যদি প্রধান অতিথি না রাখে সেই মাহফিল বন্ধ, ঠিক না বেঠিক? হ্যাঁ, কথা বলেন ঠিক না বেঠিক? এখন আর 5ই আগস্ট নাই, স্বাধীন বাংলাদেশে কথা বলতেছি, স্বাধীন বাংলাদেশ। এক আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আদর্শ, রাসূলের আদর্শ, কালেমার পতাকা আমরা উড্ডীন করবো। এই কথা বলেন ঠিক না বেঠিক? কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। বলেন, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে রাসূলের আদর্শ চলবে। ঠিক না বেঠিক? হ্যাঁ মুসলমান, কথা বলেন, ঠিক না বেঠিক? রাসূলের আদর্শ বাস্তবায়ন হোক এই সমাজের মধ্যে, এই রাষ্ট্রে কালিমার পতাকা উড্ডীন হোক, কালিমার পতাকা পথ পথ করে উড়ুক। মুসলমান চাই কি চাই না? এই সমাজে দুর্নীতি চলতে দেওয়া যাবে? রাসূলের আদর্শ মতো সমাজ চলবে, আল্লাহর বিধান মতো সমাজ চলবে। এই সমাজ রাসূলের আদর্শ মতো চললে এই চুরি, বাটপারি, ছিনতাই, রাহাজানি কোনো নেতা করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই সমাজের মধ্যে রাসূলের আদর্শ বাস্তবায়ন চাই কি চাই না? আরো জোরে বলতে হবে, চাই কি চাই না? ওগো আল্লাহ, রাসূলের আদর্শ যদি আপনি আমি বাস্তবায়ন করি, মাবুদ, আপনি যদি আমি যদি রাসূলকে ভালোবাসি, রাসূলের ইত্তেবা করি, অনুসরণ করি, অনুকরণ করি, মাবুদ গো তুমি আমাদের কি দিবে? আল্লাহ বলতেছে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। রাসূলের ইত্তেবা অনুসরণ করো, নিজের জীবনের মধ্যে যদি রাসূলের আদর্শ বাস্তবায়ন করো, তুমি তোমার সামাজিক জীবনে যদি রাসূলের আদর্শ বাস্তবায়ন করো, তুমি তোমার পারিবারিক জীবনের মধ্যে যদি রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে পারো, তুমি তোমার ইউনিয়ন পরিষদে যদি রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে পারো, তুমি তোমার মন্ত্রী যেই আসনের মধ্যে আছো সেই আসনে যদি রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে পারো, তুমি যদি সংসদ ভবনের মধ্যে রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে পারো, তুমি যদি গোটা বাংলাদেশের মধ্যে রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে পারো, সেই সমাজটা হবে জান্নাতি সমাজ, সেই সমাজটা হবে রাসূলের সমাজ। কথা বলেন ঠিক না বেঠিক?
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজ নাও চোখ রাখো কোরআনে। কোথায় চোখ রাখতে হবে? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ও শান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজ নাও চোখ রাখো কোরআনে। বলেন আল্লাহু আকবার। রাসূলকে ভালোবাসতে হবে, শুধু নিজের জীবনের মধ্যে ভালোবাসলে হবে না। প্রিয় হাজিরিন, আপনার লেবাসের মধ্যে রাসূলের আদর্শ থাকতে হবে, আপনার সুরাতের মধ্যে রাসূলের আদর্শ থাকতে হবে, সিরাতের মধ্যে রাসূলের আদর্শ থাকতে হবে। প্রত্যেকটা জীবনের মধ্যে রাসূলের আদর্শ বাস্তবায়ন করলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে তোমার জীবনের গুনাহগুলি আমি মাফ করে দেব। মাবুদ তুমি কেমন? আল্লাহ বলতেছে আমি তো গফুরুর রহিম, তোমার যতই গুনাহ হোক না কেন সমস্ত গুনাহ মাফ করে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহ বলতেছে বান্দা চিন্তা করো না, টেনশন করো না, কোনো চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। ও বান্দা, তুমি যদি আমার দিকে ফিরে আসো, আমার কোরআনের দিকে ফিরে আসো, আমার রাসূলের দিকে যদি ফিরে আসো, তাইলে আমি তোমার জীবনের গুনাহ মাফ করব। যত গুনাহ করো না কেন আমি আল্লাহ মাফ করব। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আরো জোরে বলে যাবে কি আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে বান্দা চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, যত গুনাহ হোক না কেন, যত গুনাহ তুমি করো না কেন, তুমি যদি আমার দিকে ফিরে আসো, আমার রাসূলের দিকে যদি ফিরে আসো বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব। ভালোবাসতে হবে, মুখে বললে হবে না। ইয়া নবী সালাম আলাইকা বললে দাঁড়াইলে হবে না, ঠিক না বেঠে? আপনার লেবাসের মধ্যে রাসূলের আদর্শ নাই, আপনার পরিবারের মধ্যে রাসূলের আদর্শ নাই। ভালোবাসা ভালোবাসা বলে শুধু চিল্লাইলে হবে না, এই মন গরম করলে হবে না, প্রকৃত ভালোবাসা দেখাইতে হবে সাহাবাদের মতো। কথা বলেন ঠিক না বেঠে? সাহাবাদের মতো ভালোবাসতে হবে।
সাহাবারা কেমন ভালোবেসেছেন? ও মা বোনেরা, আপনারা চিন্তা করেন, উহুদের জমিনের মধ্যে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক যখন শহীদ হয়ে গেল, দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, বিশ্বনবী বেহুশ হয়ে পড়ে আছেন, বিশ্বনবীর কোনো হুঁশ নাই। সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পাড়ার মতো ছুটতেছে। একজন মহিলা দৌড়ায় দৌড়ে আসতেছে আর মানুষ দেখে বলতেছে, ও মানুষেরা, বলো বলো আমার রাসূল কেমন আছে? পথের মধ্যে থেকে একজন তাকে সংবাদ দিল, এই উহুদের জমিনের মধ্যে তোমার যে স্বামী এসেছিল সেই স্বামী মৃত্যুবরণ করেছে, তোমার স্বামী আর দুনিয়াতে বেঁচে নাই, শাহাদত বরণ করেছে। মহিলা কিছু বলল না। পরক্ষণে সংবাদ আসলো, তোমার যে সন্তান উহুদের জমিনের মধ্যে এসেছে, এই সন্তান উহুদের জমিনের মধ্যে শাহাদত বরণ করেছে। মা তার সন্তানের মৃত্যুর খবর শুনে বিচলিত হলেন না, টেনশন করলেন না, দৌড় দিলেন। আবার একজন বলতেছে, তোমার যে ভাই এসেছিল উহুদের জমিনের মধ্যে, সেই ভাই শাহাদত বরণ করেছে। ও মহিলা, যাও না, সেখানে পরিস্থিতি ভালো নাই। সবাই যখন এইরকম খবর শুনতে শুনতে ওই মহিলা রাগান্বিত সুরে বলতেছে, আমি আমার স্বামীর মৃত্যুর খবর তোমার কাছ থেকে জানতে চাই নাই, আমি আমার স্বামীর মৃত্যুর খবর তোমার কাছ থেকে জানতে চাই নাই, আমার সন্তানের মৃত্যুর খবর তোমার কাছ থেকে জানতে চাই নাই, আমি আমার ভাইয়ের মৃত্যুর খবর তোমার কাছ থেকে জানতে চাই নাই, আমি জানতে চেয়েছি বলো বলো আমার নবী কেমন আছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। ভালোবাসতে হবে কাকে? একমাত্র কেবলমাত্র ভালোবাসার পাত্র কাকে বানাবো? আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবো, মহব্বত করব। সাহাবায়ে কেরামদের জীবনের দিকে যদি আপনি তাকান, আপনি দেখলেন একজন মা তার সন্তানের মৃত্যুর খবর শুনেছে, তার সন্তানের মৃত্যুর খবর শুনেছে, তার স্বামীর মৃত্যুর খবর শুনেছে, তার নিজের ভাইয়ের মৃত্যুর খবর শুনেছে। যখন শুনল সেই মহিলা যে না না, আমার রাসূল দুনিয়ার জমিনে ঠিক আছে, আমার রাসূল একটু অসুস্থ হয়েছে, এই খবর শোনার সাথে সাথে বলতেছে আলহামদুলিল্লাহ, আমার রাসূল দুনিয়াতে বেঁচে আছে, আমার স্বামী চলে গেছে সমস্যা নাই, আমার স্ত্রী চলে গেছে, আমার ভাই চলে গেছে সমস্যা নাই, আমার বোন চলে গেছে সমস্যা নাই, আমার নিজের সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে সমস্যা নাই, আমার রাসূল দুনিয়াতে জীবিত আছে, এর থেকে বড় পাওয়া আমার আর জীবনে হতে পারে না।